নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। জ্যান্ত যে কোনো মাছের ঝোল যতই পাতলা হয় তার টেস্টটা যেন ততই বেশি হয়। এইসব মাছ বেশি গ্রেভি করলে বা বেশি তেল মশলা দিয়ে রান্না করলে আমার মনে হয় না সেই মাছের টেস্টটা ঠিকঠাক আসে। আমি রুই মাছের আজকে পাতলা ঝোল বানাচ্ছি, তার জন্য মাছ ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেল গরম করে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের এইরকম মাছ পাতলা ঝোল খেতে ভালো লাগে না অন্যভাবে খেতে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একে একে সব মাছগুলো ভেজে ফেললাম। যদিও আমি সব মাছ ভাজা আপনাদের সাথে শেয়ার করিনি, বাকিটা সেম প্রসেসেই ভেজেছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম আলু। আলুটা এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি মশলা, আদা, জিরে, লঙ্কা বাটা। খুব বেশি মশলা লাগছে না, যেহেতু আমি এটা পাতলা মাছের ঝোল বানাবো, তাই অল্প পরিমাণে মশলাই যথেষ্ট। মশলাটা দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জল, মশলাটা যাতে নিচে লেগে না যায় আর ভালো মতো কষানো যায়। কষানোর সময়তেই হলুদ দিয়ে দিলাম, হলুদ আর পরে আমি ব্যবহার করব না। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব কম ঝোল দেব না, আবার অতিরিক্ত জলও দেব না। যেরকম পাতলা আমি ঝোল চাইছি সেরকমই দেব। ঝোলটা ফুটে উঠলেই তারপরেই মাছ ভাজাগুলো দেওয়া উচিত, তাই ঝোলটা একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে রেখে দিচ্ছি। এখন মাছগুলো একটু ফুটবে আর মাছের মধ্যে নুন ঝালগুলো ঢুকবে, তার জন্য বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ফুটিয়ে নেব। নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমার নুন লাগতো, আমি একটু টেস্ট করে দেখে নিয়েছিলাম, তাই সেই রকম পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে দিয়েছি। রুই মাছের পাতলা ঝোল আমার রান্না কমপ্লিট, তাই একটা থালাতে ঢেলে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। আজ তাহলে আসি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।